হ্যাঁ বন্ধুরা, আসলে দেশভাগের পূর্বের প্রতাপশালী এসব হিন্দু বাড়িতে সিংহদুয়ার ছিল, অর্থাৎ বাড়ির সামনে সিংহ মূর্তি ছিল। দেখেন এখনও সেই সিংহগুলো এখনও আছে। এবং এই বাড়িগুলোতে ঢোকার জন্য যে নিরাপত্তা প্রহরী, মানে কড়া নিরাপত্তা ছিল, সেই প্রহরীদের বাসস্থানের ঘর, সেগুলো কিন্তু এখনও আছে। বাড়ির সামনে পুকুর, পুকুর, প্রকাণ্ড পুকুর, এবং এই পুকুরের চারদিকে মেলা হতো, মেলা বসতো। সেগুলো ইতিহাস যদি দেখতে চান তাহলে যেমন ইতিহাস আমাদের পাঠ করতে হবে, ঠিক তেমনি হচ্ছে গিয়ে এই ঐতিহাসিক স্থাপনাগুলো ভ্রমণ করলে আপনার অনেক ধারণা আসতে পারে। আপনাকে মুগ্ধ হতে হবে সেসব বাড়ি ঘর, এবং বিশেষ করে সিংহ দুয়ারগুলো যদি আপনি দেখেন, আসলে মনে প্রশ্ন আসতে পারে যে এদের মানে যেটা বলে এলাহি কাণ্ড, সেই এলাহি ব্যাপার স্যাপারগুলো আসলেই একবার নিজের যাই মানে নিজের চোখে যদি দেখতে পাওয়া যেত তাহলে নিঃসন্দেহে সার্থক। এবং দেখেন বন্ধুরা যে এই ভবনগুলো কিন্তু মানে ইট, মানে যে সেই চুন সুরকি আমরা যে শুনি সেগুলো দিয়ে নির্মিত, দেখেন এখনও কিন্তু ক্ষয়ে যায়নি। অথচ এই দেড় দুশো বছর আগের এই পুরনো ভবনে নিশ্চয়ই মানে বহুবার ভূমিকম্প হয়েছে, প্রাকৃতিক দুর্যোগ এসেছে, কিচ্ছু হয়নি, এখনও ঠিক তখনকার মতোই আছে। যদি একটু যত্ন করে পলেস্তারাগুলো করে দেয়া যেত তাহলে হয়তো, আমার তো মনে হয় যে এটা মানে এরা আসলে যেই কাজগুলো ওই সময় করেছিল মোটামুটি আমার তো কাছে মনে হয় অক্ষয় কাজ। বাংলাদেশে একটা মানে প্রবাদ প্রচলিত আছে যে জাপানিজদের কাছ থেকে যদি কোনো যন্ত্রাংশ বা কোনো কিছু কেনা হয় তারা অক্ষয় কাজ করে। তো আমার তো মনে হয় যে তৎকালীন সময়ের যারা হিন্দু জমিদাররা ছিল বা হিন্দু পরিবাররা ছিল, তারা তারা যেই কাজগুলো করেছে সেগুলো তারা অক্ষয় কাজ করেছে আর কি, যে নষ্ট হবে না, নষ্ট হওয়ার মতো নয়। বিশেষ করে আমি তো মানে আমার যেটা ভালো লাগলো যে তারা যেমন এরকম বড় বড় জমিদার বাড়ি করেছিল, আবার তারা কিন্তু সিংহ দুয়ার দেখেন না, তাদের সেই সিংহ দুয়ার কি চমৎকারভাবে তারা নির্মাণ করেছিল। এবং সিংহের গর্জন দেখে মনে হচ্ছে এই বুঝি হুঙ্কার দিয়ে নিচে নেমে কাউকে খেয়ে ফেলবে। যাই হোক বন্ধুরা, আমি একটু মজা করেই বললাম আর কি। চমৎকার সব সিংহ দুয়ার, কয়েকটি একাধিক সিংহ দুয়ার এখানে।
সিংহদুয়ারের সামনে পুকুর। সেই হিন্দু বাড়ি যেহেতু প্রার্থনার জন্য তাদের বেলগাছ তো ছিলই। প্রায় ছয় একর জমির উপরে এই বাড়িটি নির্মাণ করেছিল সেই হিন্দু পরিবার, হিন্দু জমিদার পরিবার। আমি এখানকার কেয়ারটেকারের সাথে কথা বলে যেটা জানলাম যে তাদের আর কেউই বাংলাদেশে নেই, এরা সবাই দেশভাগের সময় একেবারে তল্পি তল্পা সমেত এদেশ ছেড়ে, প্রিয় মাতৃভূমি ছেড়ে তারা একেবারেই রিফিউজি হয়ে ওপার বাংলায় চলে যায়, পশ্চিমবঙ্গের কলকাতায় চলে যায় বা ভারতের বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে চলে যায় এই পরিবারগুলো। যাই হোক, এই ভবনগুলো নিশ্চয়ই আপনাদের অনেক ইতিহাসের বা অনেক মনের প্রশ্নের যে উদ্ভব হবে সেগুলোর সমাধান টানবে যে না, আসলেই বাঙালি হিন্দুদের আদিম ইতিহাস নিশ্চয়ই গর্বের ছিল বা গৌরব করার মতোই ছিল। ভালো থাকবেন, আজকের মতন এখানে।